সয়াবিনের সয়া কাটলেট খেয়েছো? বা সয়াবিনের পকোড়া অথবা সয়াবিনের চপ? আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যদি না খেয়ে থাকো আমার এই রেসিপিটা একবার ফলো করে বানিয়ে নিতে পারো, খেতে দুর্দান্ত টেস্ট হয়। বাড়িতে যখন কিছুই থাকবে না তখন শুধু সয়াবিন দিয়ে এই কাটলেটটা বানালে মন প্রাণ জুড়িয়ে যাবে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডা অথবা বিকালের স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ জমে যায়। তো তার জন্য আমি গরম পানি করে নিয়েছি। একটু পানিটা যখন ফুটে ওঠার মতো হয়েছে, দেড় কাপ মতো সয়াবিন আমি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভিজতে সময় দেব। ততক্ষণে আমি এই সবজিগুলো চপ করে নেব, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর। আর এই চপারটা আমি কিনেছি, আমি এটা নিয়ে দুইবার মতো ব্যবহার করছি, ভীষণই ভালো এই চপারটা। তো আমি প্রথমে পেঁয়াজটা চপ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর মিহি চপ হয়ে গেছে। তারপরে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, তারপরে চপ করে নিলাম একদম গাজর কুচি। গাজরটা দেখতেই পাচ্ছ খুব মিহি, খুব সুন্দর চপ হয়েছে। তারপর দেখতেই পাচ্ছ সয়াবিন কিন্তু পুরো পানিটা টেনে নিয়েছে, তো আর খুব আকারে ফুলেও গেছে। তো একদম ভালো করে নিকড়িয়ে পানিটা বের করে দিয়ে আমি এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তারপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সেই সয়াবিনের কিমাগুলো। তো সয়াবিনের কিমাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো তার মধ্যে একে একে আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গাজর কুচি। তোমরা এখানে চাইলে তোমাদের পরিমাণ মতো মানে সরি প্রয়োজন মতো সবজি কিন্তু দিতে পারো, যেমন বাঁধাকপি, বিনস এরকম ইত্যাদি ইত্যাদি, যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেরকম সবজি দিতে পারো। এবার তার মধ্যে দিয়ে দিলাম ঝালের হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এখানে একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা আর গরম মশলা। দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে বেসনও দিতে পারো। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা বেশ ভালো করে ম্যাশ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা তোমরা না চাইলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু সুন্দর টেস্ট আসে। তারপর ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে, যাতে করে ব্যাপারটা পুরো স্মুথ হয়ে যায় আর খুব হাতের মুঠোর মধ্যে একদম খুব সুন্দরভাবে সেট হয়। তো এরকম বিভিন্ন আকার তোমরা এইভাবে শেপ দিয়ে নিতে পারো। আমি আমার সুবিধা মতো বা পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। তো আগে থেকেই তেল গরম করে রেখেছিলাম, তো একে একে আমি সয়াবিনের কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখেছিলাম আমি। তো তেলটা তোমরা আমার থেকে আরও কম দিয়েও ভেজে নিতে পারো, খুব বেশি তেল লাগে না। যেহেতু এখানে আলু সিদ্ধ করা আছে আর সব সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে আর লোভনীয়ও হয়েছে। তো ঝটপট কিন্তু এরকম সয়াবিনের কাটলেট তোমরা বানিয়ে নিতে পারো। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। তা তোমাদের কাছ থেকে একটু দেখাই কতটা সুন্দর কালার এসেছে আর পারফেক্টলি পুরো কুক হয়েছে। তো এরকম টমেটো সসের সাথে সার্ভ করতে পারো। বিকালের স্ন্যাক্স হিসাবে সন্ধ্যাবেলা চায়ের আড্ডাও কিন্তু ঝটপট তৈরি করে এটা জমিয়ে নিতে পারো, খেতে দুর্দান্ত হয়। তা তোমাদের একটু ভেঙে দেখাই যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর সয়াবিনের কাটলেট যদি না খেয়ে থাকো আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করার পর কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আরও একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাই ভিতরটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। উপরটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে, ভিতরটাও দারুণ। তো আমি এরকম টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম। আমার বাড়ির ছোট ছোট সোনামণিরা ভীষণ পছন্দ করেছিল। তোমরাও এই সয়াবিনের কাটলেট বানিয়ে ছোটদের কিন্তু চমকে দিতে পারো বা নিজেরাও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো ভিডিওর প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।